প্রভু যীশু খ্রীষ্টের পবিত্র নামে সকলকে সম্বর্ধনা জানাই এবং এই বিস্ময়কর প্রভু যীশু খ্রীষ্টের নামে সকলেই যেন রক্ষা পায়। হালেলুয়া, আমিন। আজকে যে বিষয়টি আমরা শুনতে যাচ্ছি সেটি হলো শয়তানের বিষয়। শয়তান কে? Who is Satan? শয়তান হলো সমস্ত অশুভ আত্মা বা ভূতের প্রধান। সে ঈশ্বর ও মানুষের প্রধান শত্রু। শয়তান একটি পতিত দেবদূত। তার প্রধান পাপ ছিল অহংকার। তিনি নিজেকে ঈশ্বরের মতো করে তোলার চেষ্টা করেছিলেন, কিন্তু ঈশ্বর তাকে স্বর্গ থেকে বহিষ্কার করেছিলেন। যিশাইয় ভাববাদী পুস্তক 14 অধ্যায় 11 থেকে 15 পদে বলছেন, পাতালে নামান হইল তোমার ঘটা ও তোমার নেবল যন্ত্রের মধুর বাদ্য। কীট তোমার নিচে পাতা রহিয়াছে, কৃমি তোমাকে ঢাকিয়াছে। হে প্রভাতী তারা, উষানন্দন, তুমি তো স্বর্গভ্রষ্ট হইয়াছ। হে জাতিগণের নিপাতকারী, তুমি ছিন্ন ও ভূপতিত হইয়াছ। তুমি মনে মনে বলিয়াছিলে, আমি স্বর্গারোহণ করিব, ঈশ্বরের নক্ষত্রগণের ঊর্ধ্বে আমার সিংহাসন উন্নত করিব, সমাগম পর্বতে উত্তর দিকের প্রান্তে উপস্থিত হইব। আমি মেঘ রূপে উচ্চস্থলীর উপরে উঠিব, আমি পরাৎপরের তুল্য হইব। তুমি নামান যাইবে পাতালে, গর্তের গভীরতম তলে। তাই শয়তানের প্রধান কাজ হল মানুষকে পাপের দিকে নিয়ে যাওয়া, অর্থাৎ ঈশ্বরের অবাধ্যতা করা। তিনি প্রধানত মানুষদের ধোঁকা দিয়ে মানুষের মন্দ ইচ্ছা জাগিয়ে তোলেন এবং মানুষদের বিশ্বাসকে দুর্বল করে তোলেন। নতুন নিয়মে শয়তানের অনেক নাম রয়েছে। তাকে শয়তান বলা হয়। প্রকাশিত বাক্য 12 অধ্যায় 9 পদে বলছেন, আর সেই মহানাগ নিক্ষিপ্ত হইল, এই সে পুরাতন সর্প, যাহাকে দিয়াবল, অপবাদক এবং শয়তান বিপক্ষ বলা যায়।
সে সমস্ত নরলোকের ভ্রান্তি জন্মায়। সে পৃথিবীতে নিক্ষিপ্ত হইল এবং তাহার দূতগণও তাহার সঙ্গে নিক্ষিপ্ত হইল। প্রকাশিত বাক্য 12 অধ্যায় 10 পদে আমরা দেখতে পারি, তখন আমি স্বর্গে এই উচ্চ রব শুনিলাম, এখন পরিত্রাণ ও পরাক্রম ও রাজত্ব আমাদের ঈশ্বরের এবং কর্তৃত্ব তাহার খ্রীষ্টের অধিকার হইল। কেননা যে আমাদের ভ্রাতৃগণের উপরে দোষারোপকারী, সে দিবারাত্র আমাদের ঈশ্বরের সম্মুখে তাহাদের নামে দোষারোপ করে। সে নিপাত হইল, তাকে শত্রু এবং গর্জনকারী সিংহ বলা হয়। প্রথম পিতর 5 অধ্যায় 8 পদে বলছেন, তোমরা প্রবুদ্ধ হও ও জাগিয়া থাকো, তোমাদের বিপক্ষ দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে তাহার অন্বেষণ করিয়া বেড়াইতেছে। আবার তাকে বলা হয় বেলজেবুব, এবং সে হচ্ছে মিথ্যার জনক। যোহন পুস্তক 8 অধ্যায় 44 পদে আমরা দেখতে পারি, তোমরা আপনাদের পিতা দিয়াবলের এবং তোমাদের পিতার অভিলাষ সকল পালন করাই তোমাদের ইচ্ছা। সে আদি হইতেই নরঘাতক, সত্য থাকে নাই, কারণ তাহার মধ্যে সত্য নাই। সে যখন মিথ্যা বলে তখন আপনা হইতেই বলে, কেননা সে মিথ্যাবাদী ও তাহার পিতা এবং এর রাজপুত্র বিশ্ব। যোহন পুস্তক 12 অধ্যায় 31 পদে আমরা দেখতে পারি, কিন্তু তোমাদের জন্য এখন এই জগতের বিচার উপস্থিত, এখন এই জগতের অধিপতি বাহিরে নিক্ষিপ্ত হইবে। যদিও শয়তান খুবই শক্তিশালী, তবুও সে ঈশ্বরের নিয়ন্ত্রণে রয়েছে। তিনি কেবল ততটুকুই কাজ করতে পারেন যতটা ঈশ্বর তাকে করার অনুমতি দেন। ইয়োবের বিবরণে 1 অধ্যায় 12 পদে বলছেন, তখন সদাপ্রভু শয়তানকে কহিলেন, দেখো, তাহার সর্বস্বই তোমার হস্তগত, তুমি কেবল তাহার উপরে হস্তক্ষেপ করিও না। তাহাতে শয়তান সদাপ্রভুর সম্মুখ হইতে বাহিরে গেল। এবং আরও ইয়োব বিবরণে 2 থেকে 6 পদে আমরা দেখতে পারি, সদাপ্রভু শয়তানকে কহিলেন, দেখো, সে তোমার হস্তগত, কেবল তাহার প্রাণ থাকিতে দিও। তাই শয়তান ঈশ্বরের অনুমতি ছাড়া কোনো কিছুই করতে পারে না। পবিত্র আত্মার সাহায্যে আমরা শয়তানকে পরাস্ত করিতে পারি। যদি আমরা তাকে প্রতিরোধ করি, সে পলায়ন করে।
যাকোব পুস্তক 4 অধ্যায় 7 পদে বলছেন,
অতএব তোমরা ঈশ্বরের বশীভূত হও, কিন্তু দিয়াবলের প্রতিরোধ করো, তাহাতে সে তোমাদের হইতে পলায়ন করিবে। সে ক্রুশে যিশুর কাছে পরাজিত হইয়াছে। এব্রীয় পুস্তক 2 অধ্যায় 14 থেকে 15 পদে আমরা দেখতে পারি। ভালো, সেই সন্তানগণ যখন রক্ত মাংসের ভাগী, তখন তিনি আপনিও তদ্রূপ তাহার ভাগী হইলেন, যেন মৃত্যু দ্বারা মৃত্যুর কর্তৃত্ব বিশিষ্ট ব্যক্তিকে অর্থাৎ দিয়াবলকে শক্তিহীন করেন এবং যাহারা মৃত্যুর ভয়ে যাবজ্জীবন দাসত্বের অধীন ছিল তাহাদিগকে উদ্ধার করেন। কিন্তু এখনও এই পৃথিবীতে তার অনেক ক্ষমতা রয়েছে। যাই হোক, জগতের শেষে যখন খ্রিস্ট আবার আসিবেন, শয়তান সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে এবং চিরতরে আগুনের হ্রদে নিক্ষিপ্ত হইবে। প্রকাশিত বাক্য 20 অধ্যায় 7 থেকে 10 পদে আমরা দেখতে পারি। সেই সহস্র বৎসর সমাপ্ত হইলে শয়তানকে তাহার কারা হইতে মুক্ত করা যাইবে। তাহাতে সে পৃথিবীর চারি কোণে স্থিত জাতিগণকে গোগ ও মগগকে ভ্রান্ত করিয়া যুদ্ধে একত্র করিবার জন্য বাহির হইবে। তাহাদের সংখ্যা সমুদ্র বালুকার তুল্য। তাহারা পৃথিবীর বিস্তর দিয়া আসিয়া পবিত্রগণের শিবির এবং প্রিয় নগরটি ঘেরিল। তখন স্বর্গ হইতে অগ্নি পড়িয়া তাহাদিগকে গ্রাস করিল। আর তাহাদের ভ্রান্তিজনক দিয়াবল অগ্নি ও গন্ধকের হ্রদে নিক্ষিপ্ত হইল, যেখানে ওই পশু ও ভক্ত ভাববাদীও আছে। আর তাহারা যুগ পর্যায়ের যুগে যুগে দিবারাত্র যন্ত্রণা ভোগ করিবে। তাই ঈশ্বরের ভক্ত লোকরা সকলে প্রার্থনা করুন। এই জগতে অনেক মানুষ শয়তানের কবলে পড়ে আছেন এবং দিন প্রতিদিন পড়ে যাচ্ছেন। তাই আমরা সকলে মিলে প্রার্থনা করি যেন ঈশ্বর তাদের অন্তরের চোখকে খুলে দেন এবং শয়তানের বাঁধন থেকে মুক্তি পায়। হালেলুয়া।
তাই নিরন্তর প্রার্থনা করুন। এ বাক্য দ্বারা ঈশ্বর সকলকে আশীর্বাদ করুক। আমেন।